আসসালামু আলাইকুম dear viewers, T T C and electronics YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। হ্যাঁ, সেপ্টেম্বর মাস এসে গেল, অর্থাৎ সেপ্টেম্বর মাস মানেই বাংলাদেশের সবগুলো টিটিসিতে ভর্তি সার্কুলার প্রকাশ। আর এরই ধারাবাহিকতায় সেপ্টেম্বর মাস জুড়ে বাংলাদেশের একশো যে চারটি একশো চারটি টিটিসি রয়েছে, অর্থাৎ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র রয়েছে, এই কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রগুলোতে নিয়মিত ব্যাচ তিন মাস মেয়াদি এই নিয়মিত ব্যাচের সার্কুলার প্রকাশ হয়েছে। এই তিন মাস মেয়াদি কোর্সগুলোতে আপনারা অনেক সুবিধা পাবেন এবং আপনার কাঙ্ক্ষিত অকুপেশনে, ট্রেডে এই বিভিন্ন বিষয়ের উপর আপনারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারেন একদম বিনামূল্যে। এক্ষেত্রে আপনারা আপনার জেলা শহরে অবস্থিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র অর্থাৎ টিটিসিগুলোতে আপনারা ট্রেনিং যে সেকশন রয়েছে, এই ট্রেনিং সেকশনে গিয়ে বা ভর্তি সেকশনে গিয়ে আপনারা খোঁজ নিলেই জানতে পারবেন নিয়মিত ব্যাচের এই ভর্তি বিজ্ঞপ্তিগুলো। এছাড়াও আপনারা টিটিসির ওয়েব ওয়েবসাইট যেটা আছে সরকারি, এই ওয়েবসাইটে এবং এছাড়াও টিটিসির ফেসবুক পেজ বা ভেরিফাইড আইডিতে গিয়েও আপনারা এই সার্কুলারগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য পেতে পারেন। তবে কী কী কোর্স চলে এগুলো আপনারা জানতে চেয়েছেন। হ্যাঁ, এক এক টিটিসিতে এক এক কোর্স চলে, এটা স্পেসিফিক বলা আসলে সম্ভব নয়। আপনারা আপনার জেলা শহরে অবস্থিত টিটিসিগুলোতে অথবা উপজেলায় যদি আপনার টিটিসি থাকে সেগুলোতে খোঁজখবর নিলে আপনারা জানতে পারবেন যে তিন মাস মেয়াদি নিয়মিত কোর্সগুলোতে কোন কোন বিষয় বা কোন কোন অকুপেশনের ট্রেনিং দেওয়া হবে। এরপর আপনারা জিজ্ঞেস করবেন যে নিয়মিত কোর্স একাধিকবার করা যাবে কিনা। পূর্বে যদি আপনারা কোনো নিয়মিত ব্যাচে কোর্স করে থাকেন তাহলে নেক্সটে আপনি অর্থাৎ পরবর্তীতে আবারও নিয়মিত কোর্সে আপনি কোর্স করতে পারবেন। সেক্ষেত্রে একই অকুপেশনে করতে পারবেন না, অকুপেশন আপনার পরিবর্তন করতে হবে। ধরেন আপনি কম্পিউটারে নিয়মিত ব্যাচে গতবার কোর্স করেছেন, এবার আপনি কম্পিউটারে আর করতে পারবেন না, এবার আপনি ড্রাইভিংয়ে করতে পারেন অথবা মোবাইল ফোন সার্ভিসিংয়ে করতে পারেন, কনজিউমার ইলেকট্রনিক্সে করতে পারেন, গ্রাফিক্স ডিজাইনের উপর করতে পারেন। এরপর বলেছেন যে ভর্তি হতে কোনো টাকা পয়সা লাগে কিনা। সম্পূর্ণ বিনামূল্য এবং সরকারি অর্থায়নে এই কোর্সগুলো সারা বাংলাদেশে চলমান রয়েছে। এক্ষেত্রে ভর্তি ফি মাত্র আটচল্লিশ টাকা প্রদান করতে হবে এবং আপনি যদি এনএসডি এর আওতায় লেভেল পরীক্ষায় পার্টিসিপেট করতে চান, অংশগ্রহণ করতে চান, সেক্ষেত্রে আপনাকে সাতশো টাকা মতো আর কি জমা দিতে হবে। এরপর আপনারা বলছেন যে এখান থেকে কোনো ভাতার সুযোগ সুবিধা পাবো কি না। দেখেন, এই তিন মাস মেয়াদি কোর্সগুলোতে সাপ্তাহিক বন্ধ থাকবে শুক্রবার এবং শনিবার, এবং এছাড়া বাকি পাঁচ দিন আপনার এখানে হাজিরা আপনাকে দিতেই হবে এবং হাজিরা সাপেক্ষে ডেইলি আপনি যাতায়াত এবং অন্যান্য ফি মানে অন্যান্য যে খরচ আছে এই খরচের পারপাসে আপনি ডেইলি দেড়শো টাকা হারে আপনি বৃত্তি পাবেন, তবে সেটা অবশ্যই বাজেট প্রাপ্তি সাপেক্ষে। এরপর আপনারা প্রশ্ন করেন যে নিয়মিত ব্যাচে অ্যাসেসমেন্টে পাশ করলে কি টাকা পাওয়া যায়, পাশ না করলে টাকা পাওয়া যায় না। দেখেন, আসলে এখন পর্যন্ত নিয়মিত ব্যাচে যে রুলস বা যে নিয়ম রয়েছে সেটি হলো যে আপনার এক্ষেত্রে অ্যাসেসমেন্টের সাথে আপনার এটা সম্পর্ক, ভাতার সম্পর্ক বর্তমানে নেই। তবে অ্যাসেসমেন্টে অবশ্যই আপনারা অংশগ্রহণ করবেন, কারণ এটি আপনার যোগ্যতার মাপকাঠি। এই অ্যাসেসমেন্টে অংশগ্রহণ করলে আপনারা বাংলাদেশের অন্যতম সেরা একটি সার্টিফিকেট যেটা এনএসডিএ প্রোভাইড করে সেই সার্টিফিকেটটি আপনি অর্জন করতে পারবেন। এরপরে আপনাদের আরও অনেক কোশ্চিন থাকে এই নিয়মিত ব্যাচ নিয়ে যে স্যার নিয়মিত ব্যাচ একসাথে দুটি করা যাবে কিনা। না, আপনি একসাথে একটি মাত্র নিয়মিত ব্যাচে আপনি করতে পারবেন, ট্রেনিং করতে পারবেন। আমরা যতদূর জানি যে এরপরে নিয়মিত ব্যাচগুলোতে আপনার অনলাইনে সার্কুলার হবে, অনলাইনে আপনার এনআইডি দিয়ে আবেদন করতে হবে, সব কিছু অনলাইন বেস হতে যাচ্ছে। তো সামনের দিনগুলোতে এগুলো আসলে আরও টাফ হয়ে যাবে, এইরকম একবার একাধিক কোর্স করা এবং আসলে আর্থিক সুবিধা নেওয়া এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ আসলে নিষিদ্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা এই অহেতুক কর্মকাণ্ডে আপনারা জড়াবেন না। আপনারা ট্রেনিংটা কেন নেবেন? ট্রেনিংটা নেবেন নিজেকে স্বাবলম্বী করার জন্য, নিজের দক্ষতা দক্ষতা বৃদ্ধি করার জন্য। সেক্ষেত্রে আপনি একসাথে একটা কোর্সেই ভালোভাবে করবেন এবং আপনার ট্রেনিংয়ের উদ্দেশ্যই যেন হয় নিজের দক্ষ হওয়া এবং দেশে বিদেশে নিজের কর্মের সৃষ্টি করা। সেক্ষেত্রে আপনি ভাতার ভাতা বা এখান থেকে উপবৃত্তি কী পাচ্ছেন এটা যেন আপনার মুখ্য বিষয় না হয়। এছাড়াও আরও যদি কোনো কোশ্চিন থাকে তাহলে আপনারা কোশ্চিনগুলো আমাকে কমেন্টস বক্সে করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখানো দেখার জন্য। আসসালামু আলাইকুম।